Boipatt by ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম ওমর আল জাবির সাহেবের poro two, আজকে সপ্তম পর্ব। এরা নিজেরা তা ভালো করেই জানে। মানুষ যে কানুদ তা প্রমাণ করার জন্য বেশি দূরে যাবার দরকার নেই, সে নিজেই তার অকৃতজ্ঞতার সাক্ষী। মানুষ কানুদ হওয়ার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তার বিবেক। সে নিজেই নিজেকে জিজ্ঞেস করে দেখুক যে সে তার রবের প্রতি যথাযথ কৃতজ্ঞতা দেখিয়েছে কি না। সে জীবনে কতবার তার রবের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে, কতবার তার প্রতি অকৃতজ্ঞের মতো আচরণ করেছে। মানুষ যখন আরও বেশি চায় তখন তার ভেতরে কিছু একটা তাকে বলে, কি দরকার, আমার তো যথেষ্ট আছে, আশেপাশে কত গরিব মানুষ, তাদের জন্য কিছু করা দরকার। কিন্তু সাথে সাথে কানুদ জেগে ওঠে, না, আমাকে ওটা পেতেই হবে, না পেলে আমি মানুষকে মুখ দেখাবো কি করে, আমি আর আনন্দ করার সুযোগ পাবো না, আমার সেটা লাগবেই। বেশি পাওয়ার প্রতি আমাদের চরম মোহ। মানুষ কানুদ হওয়ার আসল কারণ হচ্ছে তার আরও চাই, যত পাই তত চাই, সারাদিন শুধু খাই খাই, নতুন জিনিস কেনার, আরও দামি জিনিস কেনার, আরও বেশি সম্পদ জমানোর কোনো বিরাম নেই। একসময় আমরা অনেক কাঠখড় পুড়িয়ে বাড়ি কিনি, মানুষকে গর্ব করে দেখাই নতুন কেনা দামি আসবাবপত্র, জকজকে বাথরুম। কিন্তু কয়েক বছর যেতে না যেতেই সেই স্বপ্নের বাড়ির উপর থেকে মন উঠে যায়। বেড়াতে গিয়ে অন্যের বাড়ির আসবাবপত্র, বাথরুম দেখে আফসোস শুরু হয়। আবার হয়তোবা একদিন শখের ব্র্যান্ডের গাড়ি কিনি, মানুষকে বলে বেড়াই এবার গাড়িটা কিনেই ফেললাম, বেশি না, মাত্র পঁয়ত্রিশ লাখ, সস্তায় পেয়ে গেছি, কি বলেন? তারপর কয়েক বছর যেতে না যেতেই বন্ধুর নতুন গাড়ির সামনে সেটাকে লোহালক্কর মনে হয়। একসময় সবাইকে গর্ব করে দেখিয়ে বেড়ানো নতুন মোবাইল ফোনটা দুই বছরের মাথায় টেবিল থেকে সরিয়ে পকেটে লুকিয়ে রাখতে হয়। এত চেষ্টা করে এত সব পাওয়ার পরেও বেশি দিন প্রাপ্তির সুখ ধরে রাখা যায় না। শুরু হয় আবার প্রতিযোগিতার দৌড়। ধর্মহীনরা বিশ্বাস করে সম্পদ মানেই সুখ এবং সফলতা। যার যত সম্পদ সে তত সুখে থাকবে, সে তত সফল বলে গণ্য হবে। কিন্তু একজন মুসলিম কখনো এভাবে চিন্তা করে না। মুসলিমদের কাছে সম্পদ হচ্ছে পরীক্ষা। যত বেশি সম্পদ তত বেশি দায়িত্ব, তত বেশি পরীক্ষা, তত বেশি জান্নাত হারিয়ে ফেলার আশঙ্কা। মুসলিমরা জানে তাদের বাড়ি, গাড়ি, জমি, অ্যাকাউন্টে সঞ্চিত অর্থের পাই পাই হিসেব চাওয়া হবে। প্রশ্ন করা হবে, এগুলো কি শুধু নিজের সুখের জন্য জমিয়ে রেখেছিলে নাকি ইসলামের জন্য কাজে লাগিয়েছিলে?
সম্পদের পরীক্ষায় ফেল করলে সর্বনাশ। কোরআনে ভয়ঙ্কর সব শাস্তির আয়াত রয়েছে সম্পদশালীদের ঠিকমতো সম্পদ ব্যবহার না করার পরিণাম বর্ণনা করে। এরা কি জানে না যেদিন কবরগুলোর ভেতর থেকে সব বের করে ফেলা হবে, এদের অন্তরে কি আছে সব প্রকাশ করা হবে, সেদিন তাদের রব তাদের সম্পর্কে সবই জানেন। কবর হচ্ছে অস্থায়ী ঠিকানা, একদিন কবর থেকে সব ছিটকে বেরিয়ে আসবে। বসিরা মাহফিল কুবুর, কবরের ভেতরে যা ছিল সব জেরে বের করা হবে, তারপর তাদের বিচার শুরু হবে। অহুসিলা মা ফিস সুদূর, প্রত্যেকের অন্তরে কি আছে তার সব বের করা হবে, কিছুই গোপন থাকবে না। আমরা কাকে দেখে নাক ছিটকে ছিলাম, কাকে দেখে হিংসা করেছিলাম, কাকে নিয়ে বাজে চিন্তা করেছিলাম, কত কুকর্ম করার ফোন দিয়ে এঁটেছিলাম, কত অশ্লীল কাজ মনে মনে রিহার্সাল করেছিলাম, সব বের করে আনা হবে। সেদিন আমরা গিয়ে দেখব আমাদের যাবতীয় চিন্তা, কামনা, বাসনা, লোভ, লালসা, কাজকর্ম সব কিছু সম্পর্কে আল্লাহ সবই জানতেন। আসুন আমরা কোরআনের আয়াতগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করি। আল্লাহ আমাদের কোরআন দিয়েছেন এক আত্মিক নিরাময় হিসেবে। আমাদের অনেক মানসিক সমস্যার সমাধান রয়েছে কোরআনে। নিয়মিত বুঝে কোরআন পড়লে আমরা খুব সহজে ঔষধের উপর আমাদের নির্ভরতা কমিয়ে আনতে পারব। স্ট্রেস, ডিপ্রেশন থেকে মুক্ত হয়ে শারীরিক ও মানসিকভাবে সুস্থ জীবনযাপন করতে পারব ইনশাআল্লাহ। সূরা তাকাসুর, বেশি পাওয়ার প্রতিযোগিতা তোমাদের বুলিয়ে দিয়েছে। সূরা তাকাসুরের অনুবাদ: বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা তোমাদের বুলিয়ে দিয়েছে, যতক্ষণ না তোমরা কবরে পৌঁছে যাও। না, তোমরা অচিরেই জানতে পারবে। আবারও বলছি, না, তোমরা অচিরেই জানতে পারবে। সত্যি, তোমরা যদি নিশ্চিতভাবে জানতে, তোমরা অবশ্যই জাহান্নাম দেখতে পাবে। আবারও বলছি, তোমরা অবশ্যই নিজের চোখে তা দেখতে পাবে। তারপর সেদিন সুখ সম্পদের ব্যাপারে তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা তোমাদের বুলিয়ে দিয়েছে। বন্ধুবান্ধব এতদিনে নিজেদের বাড়ি গাড়ি করে ফেলেছে, আমি এখনও বাড়াটিয়া বলে মানুষের কথা শুনছি। ওদের বাসায় বেড়াতে গেলে নিজেকে ফকির ফকির মনে হয়। আর না, এবার ঋণ নিয়ে ভালো একটা দেখে ফ্ল্যাট কিনে ফেলতে হবে। অনেক হয়েছে, আর না, পুরোনো গাড়িটা ফেলে দিয়ে এবার আবার একটা নতুন গাড়ি কিনবই। প্রতিবেশীর বড় গাড়িটার পাশে আমার গাড়িটাকে একটা টেম্পু মনে হয়। আমার পুরনো ফোনটা মানুষের সামনে বের করতে লজ্জা লাগে, সবাই যেন কেমন কেমন করে তাকায়। আজকাল সবার হাতে দামি দামি ফোন, পাশের বাড়ির কাজের মেয়েটারও হাতে আমার থেকে নতুন মডেলের ফোন। এই যে লোক দেখানোর প্রতিযোগিতার মানসিকতা, অন্যদের থেকে ভালো বাড়ি গাড়ি কিনতে হবে, সব দামি ব্র্যান্ডের জিনিস ব্যবহার করে দেখাতে হবে, বেশি বেশি পাওয়ার এই অসুস্থ প্রতিযোগিতা হচ্ছে আত্মাকাসুর।
আলহা হচ্ছে কিছু একটা আমাদের এমনভাবে ব্যস্ত করে রাখে যে আমাদের যা করার কথা তা আমরা করতে ভুলে যাই। বিনোদন হচ্ছে লাহ, কারণ বিনোদন আমাদের বাস্তবতা ভুলিয়ে রাখে। আমাদের যা করার কথা তা না করে আমরা সম্পূর্ণ অপ্রয়োজনীয় কাজে বোধ হয়ে থাকি। অনেকের বেলায় চাকরি, ব্যবসা, কাজ হয়ে গেছে লাউ মানে বিনোদন, কারণ যেটুকু কাজ করলে তার ভালোভাবে চলে যেত সে তার দ্বিগুণ কাজ করছে তার নিজের বাড়ি, গাড়ি, দামি ফোন, বিদেশ বেড়াতে যাওয়ার জেদ পূরণ করার জন্য। কারো বেলা লাহু হচ্ছে মাস্টার্স, পিএইচডি ডিগ্রির পেছনে ছুটতে থাকা। তার অমুক বন্ধু, তমুক আত্মীয় পিএইচডি করে ফেললো, অথচ সে একটা ব্যাচেলার্স ডিগ্রি নিয়ে অশিক্ষিত হয়ে বসে আছে। তাছাড়া এখন যে বেতন পাচ্ছে তা দিয়ে একটা মাত্র বাড়ি হবে, ছেলে মেয়ের জন্য আলাদা বাড়ি, কয়েকটি জমি রেখে যেতে হবে না। এ আরও বেশি পাওয়ার প্রতিযোগিতার তার কাজ, পড়াশোনা তাকে ভুলিয়ে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, তাকে কি ভুলিয়ে দিয়েছে? আল্লাহ তাআলা নির্দিষ্ট করে বলে দেননি তাকে কি ভুলিয়ে দিয়েছে। আরও বেশি পাওয়ার এই প্রতিযোগিতায় আমরা কি ভুলে বসে আছি তা যেন আমরা নিজেরা চিন্তা করে বের করি। মানুষ যেন দৌড়ানো বন্ধ করে একটু থামে, পেছন ফিরে তাকায়, তাকিয়ে যেন দেখে সে কি সর্বনাশ করে ফেলেছে। তাহলে সে নিজেই বুঝতে পারবে সে কি ভুলে গেছে। কেউ যখন আমাদের বলে, ভাই চলেন না সলাৎ পড়তে যাই, ভাই কালকে আসেন না একসাথে কিছুক্ষণ কোরআন পড়ি, ইসলাম নিয়ে একটু পড়াশোনা করি, অথবা সালাতের পরে মুসল্লিরা যখন অনুরোধ করেন, ভাই একটু বসবেন, কিছু জরুরি আলোচনা হবে, আপনার অনেক কাজে লাগবে, তখন আমরা বলি, সরি ভাই, আজকে খুব ব্যস্ত আছি, আরেকদিন বসবো। আমরা মনে করি যে আমরা আসলে অনেক ব্যস্ত, আমাদের জরুরি কাজ আছে, অনেক দায়িত্ব পালন করতে হয়। কিন্তু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় এগুলো আসলে আমাদের আসল কাজ, আসল দায়িত্ব থেকে ভুলিয়ে দেওয়া ছাড়া আর কিছুই না। আমরা নিজেরাই এমন সব কৃত্রিম ব্যস্ততা, কৃত্রিম দায়িত্বের মধ্যে নিজেদের জড়িয়ে ফেলেছি যে খেয়াল করে দেখার সুযোগ পাচ্ছি না আমাদের আসলে কি নিয়ে এবং কাকে নিয়ে ব্যস্ত থাকা উচিত ছিল। নিজেদের উপর চাপিয়ে দেওয়া এসব কৃত্রিম মোহ সবার আগে আমাদের ভুলিয়ে দিয়েছে আল্লাহকে। এগুলো হয়ে গেছে আল্লাহর থেকে আমাদের দূরে রাখার ফাঁদ মাত্র। বাবা মা ভুলে গেছে সন্তানদের কথা। সন্তানেরা বড় আশা নিয়ে তাদের কাছে আসে একটু সময় পাওয়ার জন্য, কিন্তু তারপর আমার যখন কাজ আছে, আমার সামনে পরীক্ষা পড়তে হবে, এসব শুনে মন খারাপ করে বারবার ফিরে যায়।
কারো সন্তানেরা সপ্তাহে একদিন মাত্র বাবাকে কাছে পায়, কারণ বাকি দিনগুলো বাবা সকালে চলে যায় আর ফিরে আসে রাতে। আরও বেশি পাওয়ার প্রতিযোগিতা এই বাবা মাকে সন্তানের অধিকার, সন্তানকে সঠিকভাবে বড় করার দায়িত্ব বুলিয়ে দিয়েছে। এদের সন্তানেরা তাদের জন্য ভবিষ্যতে শাস্তি এবং সওয়াবের উৎস না হয়ে বরং এক একটা টাইম বোমায় পরিণত হচ্ছে। এখন শুধু ফেটে যাওয়ার অপেক্ষা। তখন হাজার কপাল চাপড়েও তাদের আর ফিরে পাওয়া যাবে না। তখন শুধুই আফসোস করবে, হায়, বাচ্চাদের যদি একটু সময় দিতাম, তাদেরকে ইসলাম শেখাতাম, কোরআন পড়াতাম, সালাতে পড়তে ডাকতাম, শালীনতা শেখাতাম। তারপর বাকি জীবন শুধু আফসোস করে মানুষের কটু কথা শোনা থেকে পালিয়ে বেড়াতে হবে। কেউ আবার নিজের স্বাস্থ্যের কথা ভুলে গেছে। কাজের ব্যস্ততায়, পড়াশোনার চাপে কয়েকদিন পরপর ওষুধ খেয়ে কোনোভাবে নিজেকে ঠিক রাখতে হচ্ছে। যতদিন যাচ্ছে তার শরীর তত খারাপ হচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, দেহ তেল চর্বিতে ভরে যাচ্ছে, হার্টে কোলেস্টেরল জমে ব্লক তৈরি হচ্ছে। আরও বেশি পাওয়ার প্রতিযোগিতা তাদেরকে দেহের অধিকার বুলিয়ে দিয়েছে। একদিন তাদের দেহ বিদ্রোহ করবে, তারপর তারা বাকি জীবনটা আফসোস করে ধুকে ধুকে পার করবে। হারানো স্বাস্থ্য ফিরে পাওয়ার আর কোনো সুযোগ থাকবে না। আবার কেউ দিনরাত নিজেকে বিনোদনে বোধ করে রেখেছে। প্রতিদিন এরা ঘণ্টাখানেক টিভি দেখে, ঘণ্টাখানেক মোবাইলে ফেসবুকে চ্যাট গল্প করে, তারপর কম্পিউটারে মুভি, কার্টুন, ভিডিও গেমে বোধ হয়ে থাকে। দুদিন পরপর রেস্টুরেন্টে খেতে যায়, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয়। এভাবে প্রতি মাসে শত শত ঘন্টা এরা ব্যয় করে বিনোদনের পেছনে। এই বিপুল পরিমাণ সময় এরা কাজে লাগাতে পারত নতুন কিছু শিখে, নিজের কর্মদক্ষতা বাড়িয়ে নতুন যোগ্যতা অর্জন করে, নিজের স্বাস্থ্যের যত্ন নিয়ে আল্লাহর সাথে সুন্দর সম্পর্ক তৈরি করে, পরিবারকে সময় দিয়ে। কিন্তু না, বিনোদন এদেরকে বুলিয়ে দিয়েছে জীবনে কি করলে আসলে সত্যিকারের কিছু অর্জিত হতো, কি করলে নিজের ভবিষ্যৎ নিরাপদ, সম্মানের এবং সুখের হতো। মাত্রাতিরিক্ত বিনোদন এদের দৃষ্টিতে গোলা করে দিয়েছে। এরা দেখতে পাচ্ছে না যে সামনে এক গভীর খাদের দিকে এরা হেঁটে যাচ্ছে, আরেকটু পরে এর ভেতর পড়ে যাবে। তারপর বাকি জীবনটা সেখান থেকে বের হওয়ার জন্য আফসোস করতে থাকবে, হায়, একটু যদি ঠিকমতো পড়াশোনা করতাম, একটু যদি কাজ শিখতাম, মা বাবা সন্তানদের আরও সময় দিতাম, সলাৎ পড়তাম, কোরআন শিখতাম। কিন্তু ততক্ষণে খুব দেরি হয়ে গেছে, ফিরে আসার কোনো সুযোগ নেই আর। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন দুটি নিয়ামত আছে যে দুটোতে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত, তা হচ্ছে সুস্থতা আর অবসর। সহিহ বুখারী ছয় হাজার চারশো বারো।
যতক্ষণ না তোমরা কবরে পৌঁছে যাও। কিছু মানুষের চোখ কোনোদিনও খুলে না যতক্ষণ না তারা কবরে পৌঁছে যায়। আবার কিছু মানুষের যখন এক পা কবরে চলে যাওয়ার অবস্থা হয়, তখন তারা উপলব্ধি করে সারা জীবন কি ভীষণ ভুল করে ফেলেছে। তখন আর নিজের জীবন এবং কাছের মানুষগুলোর জীবনে পরিবর্তন আনার ক্ষমতা অবশিষ্ট থাকে না। নিয়তি মেনে নিয়ে কাঁদতে কাঁদতে কবরে চলে যাওয়া ছাড়া কোনো পথ খোলা থাকে না। তাদের সেই কান্না কেউ দেখতেও পায় না। এ আয়াতে আল্লাহর শব্দচয়ন লক্ষ্য করার মতো। আয়াতটির আরবির অর্থ আসলে যতক্ষণ না তোমরা কবরে পৌঁছে যাও নয়, বরং অর্থ হচ্ছে যতক্ষণ না তোমরা কবরস্থান ঘুরতে যাও। কবর আমাদের স্থায়ী ঠিকানা নয়, বরং কবর হচ্ছে কিছুদিনের জন্য ঘুরতে যাওয়া। তারপর একসময় সেখান থেকে আমাদের বের করে ফেলা হবে। তখন শুরু হবে আসল বাস্তবতা। মানুষ সেদিন জানতে পারবে তার পৃথিবীর জীবনটা আসলে বাস্তবতা ছিল না, ছিল শুধুই একটা মায়া, একটা পরীক্ষা। আসল বাস্তবতা কেবল শুরু হলো বলে। না, তোমরা একদিন জানতে পারবে। আবারও বলছি, না, তোমরা একদিন জানতে পারবে। সেদিন থেকে শুরু হবে মানুষের সত্যিকারের অস্তিত্ব, যে অস্তিত্বের জন্য তাকে সৃষ্টি করা হয়েছিল, সে অস্তিত্ব নিয়ে সে চিরকাল থাকবে। পৃথিবীর জীবনটা যে একটা সামান্য সময়ের পরীক্ষা ছিল, সেদিন মানুষ সেটা হাড়ে হাড়ে টের পাবে। ভীষণ লম্বা সময় ধরে সেই নতুন বাস্তবতা চোখের সামনে ঝুলতে থাকবে। শুরু হবে কঠিন লম্বা এক বিচার পর্যায়। সেই প্রক্রিয়াটা এত লম্বা সময় ধরে হবে যে পৃথিবীর সত্তর থেকে আশি বছরের জীবনটাও তার কাছে তখন কয়েক ঘন্টার সমান মনে হবে। সেদিন আমরা এক নতুন বিশ্ব জগৎ, মহাবিশ্ব চলার নতুন সব পদ্ধতি, সময়ের এক নতুন রূপ দেখতে পাব। সত্যি তোমরা যদি নিশ্চিতভাবে জানতে কি ঘটবে, হায়, মানুষ যদি জানতো যে সেদিন কি হবে, তাহলে তারা আজ এইভাবে নিজেদের জীবনটাকে শেষ করতো না। কেউ যদি উপলব্ধি করত কিভাবে সেদিন তাকে ধরে নিয়ে গিয়ে মহাশক্তিমানের সামনে দাঁড় করানো হবে প্রতিটা কাজের হিসেব দেওয়ার জন্য, তাহলে আজ সে বেশি পাওয়ার প্রতিযোগিতায় অন্ধের মতো দিনরাত দৌড়াতো না, নিজেকে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অর্থহীন কাজে ডুবিয়ে রাখত না, আরও টাকা, আরও সম্মান, আরও সুযোগ সুবিধা পাওয়ার আশায় আল্লাহকে ভুলে থাকতো না। অবশ্যই তোমরা জাহান্নাম দেখতে পাবে। আবারও বলছি, তোমরা অবশ্যই নিজের চোখে তা দেখতে পাবে। প্রতিটি মানুষ জাহান্নামের ভয়ঙ্কর রূপ, সেখানকার প্রচণ্ড শাস্তি নিজের চোখে দেখবে। শুরু হবে বিচার। কিছু মানুষ বিচারে হেরে যাবে, তাদেরকে তখন সেই ভয়ঙ্কর জায়গায় ফিরে দেওয়া হবে। আর কিছু মানুষ বিচারের পর পার পেয়ে যাবে। আল্লাহ তাদের উপর দয়া করবেন, তাদের ছেড়ে দেবেন।
আল্লাহ আমাদের কল্পনা করতে বলেছেন, আমরা প্রত্যেকে জাহান্নামের ভয়ঙ্কর রূপ একদিন নিজের চোখে দেখতে পাব। সেই ভয়াবহ দৃশ্য দেখে আমাদের কেমন লাগবে সেটা যেন এখনই আমরা কল্পনা করি, কারণ আমরা যত গভীরভাবে কল্পনা করব, আশা করা যায় আমাদের তত তাড়াতাড়ি হুঁশ ফিরবে। আমরা বুঝতে পারব দুনিয়াতে আমরা এমন সব কাজে ডুবে আছি যেগুলো শুধু আমাদের সেই দিনের চরম বাস্তবতা থেকে ভুলিয়ে রেখেছে। আমাদের জলদি জেগে ওঠা দরকার। তারপর সেদিন তোমাদের সুখ সম্পদ সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। সেদিন আমাদের আন-নাঈম অর্থাৎ যাবতীয় সুখ, আনন্দ, সুযোগ সুবিধা সম্পর্কে প্রশ্ন করা হবে। আল্লাহ কাউকে মেধা দিয়েছেন, কাউকে স্বাস্থ্য দিয়েছেন, কাউকে সম্পদ দিয়েছেন, কাউকে আবার অফুরন্ত সময় দিয়েছেন। আমাদের দায়িত্ব হচ্ছে যে যা নিয়ামত পেয়েছি জীবনে সেটাকে কাজে লাগানো। যাদের মেধা আছে কিন্তু টাকা পয়সা নেই, তারা তাদের মেধাকেই ভালো কাজে লাগাবে। ইসলামের জন্য নিজে পড়াশোনা করবে, অন্যদের শেখাবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, লেখালেখি করবে। যাদের স্বাস্থ্য আছে কিন্তু মেধা টাকা পয়সা নেই, তারা তাদের স্বাস্থ্য দিয়েই ইসলামের জন্য কাজ করবে। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বানাতে স্বেচ্ছায় বিনা পারিশ্রমিকে কাজ করে দেবে। গরিবদের জন্য বাড়ি মেরামত করে দেবে, এলাকার উন্নয়নে কাজ করবে, নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আল্লাহ যাদেরকে অঢেল সম্পদ দিয়েছেন, তারা তাদের সম্পদ দিয়ে ইসলামের চর্চা প্রসার প্রচারে অর্থনৈতিকভাবে সব রকম সাহায্য করবে, মসজিদে দান করবে, মাদ্রাসা বানিয়ে দেবে, এতিমখানা তৈরি করবে, গরিব আত্মীয় এতিমদের ভরণ পোষণ দেবে। আর যাদের মেধা, স্বাস্থ্য, সম্পদ কিছুই নেই, আছে শুধু সময়, তারা তাদের সময়কে কাজে লাগাবে, নিজে ইসলাম শিখবে এবং আশেপাশের মানুষকে ইসলামের দিকে ডেকে। তারা হয়ে যাবে সমাজের বিবেক। সমাজে ঘটে যাওয়া নিত্য নতুন অনাচার, অপসংস্কৃতির অনুপ্রবেশ, কিশোর তরুণদের উচ্ছন্নে যাওয়ার বিরুদ্ধে রাস্তায় নেমে কাজ করবে, ঘরে ঘরে গিয়ে মানুষকে বুঝাবে, দিনের পথে ফিরে আসতে বলবে। যেসব জায়গায় গিয়ে মানুষ অপকর্ম করে সেখানে গিয়ে সশরীরে বাধা দেবে। আল্লাহ যাকে যতটুকুই সুযোগ সুবিধা দিয়েছেন, যা কিনা আল্লাহর আরও কাছে যাওয়ার জন্য সে কোনো না কোনোভাবে কাজে লাগাতে পারত, সেগুলোর ব্যাপারে তাকে জবাবদিহি করতে হবে। দুনিয়াতে যে যত আরাম আয়েশের উপকরণ পেয়েছে, যত বিনোদন করে গেছে, যতটুকু সময় সুখে থেকেছে, তার জন্য তাকে সেদিন জিজ্ঞাসা করা হবে। লাতুস আলুন্না দুইবার জোর দিয়ে বলা হয়েছে, জিজ্ঞেস করা হবেই হবে, কোনো ছাড় নেই। মানুষ কি সেগুলো পেয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়েছিল? তারপর কৃতজ্ঞতা দেখানোর জন্য কি করেছিল সে?
উপসংহার: সম্মান, সম্পদ, ক্ষমতা, প্রতিপত্তি অর্জনের চেষ্টা করা দোষের কিছু নয়। দোষ তখনই হয় যখন তা আমাদের আল্লাহর কথা ভুলিয়ে দেয়, আল্লাহর প্রতি অকৃতজ্ঞ করে দেয়, যখন সেগুলোর পেছনে ছুটতে গিয়ে ইসলাম ভুলে যায়, পরিবার ভুলে যাই, সন্তানদের ঠিকভাবে সময় দিই না, বাবা মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখি না, সময় মতো সালাত পড়তে ভুলে যাই, সমাজের অন্যায় অনাচার দেখে পাশ কাটিয়ে চলে যাই, নিজের আখের গুছাতে ব্যস্ত হয়ে পড়ি, এলাকার এতিম গরিবদের দিকে তাকাই না, আত্মীয়র আবেদন উপেক্ষা করি। যখন আমাদের যাবতীয় চেষ্টা হয়ে যায় মানুষকে দেখানোর জন্য প্রতিযোগিতা, অন্যের থেকে নিজেকে সম্পদশালী বলে জাহির করার মানসিকতা, তখনই তা আমাদেরকে এক ভয়ঙ্কর পরিণতির দিকে নিয়ে যায়। এ কারণে আমাদের লক্ষ্য হতে হবে আমাদের এখন যা কিছুই আছে এবং যা কিছুই আমরা পাওয়ার চেষ্টা করছি তার সব কিছুই যেন আল্লাহকে খুশি করার জন্য হয়। তখন স্বয়ংক্রিয়ভাবে আমাদের চেষ্টা এবং যোগ্যতাগুলো পরিবার, বাবা মা, আত্মীয়, এতিমদের উপকারে লাগবে, ইসলামের প্রচার ও প্রসারে অবদান রাখবে। তখনই আমরা বলতে পারবো সেগুলো পেয়ে আমরা সত্যি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা দেখিয়েছিলাম।